ফেরিটা কিন্তু আপনাকে একদম পুরো জিনিসটাকেই, সন্দ্বীপের মানচিত্রটাকে পাল্টে দেবে। আপনার ট্রাক যাবে, আপনার সন্দ্বীপ থেকে সন্দ্বীপে পণ্য যাবে, এই যে স্টিল যাবে, সিমেন্ট যাবে, নানান সব জিনিস যাবে। সন্দ্বীপের সন্দ্বীপের কোনো জিনিস তো বাইরে বিক্রি হয় না। সন্দ্বীপে যে কোনো জিনিসের দাম ঢাকার যে কোনো জিনিসের দাম থেকে বেশি। কারণ হচ্ছে যে ওখানে যে পরিবহন, শুধু যে যাত্রী পারাপার সমস্যা না, পণ্য পারাপারও একটা বিরাট সমস্যা। সেজন্য আমরা ওখানে প্রাথমিকভাবে চেষ্টা করলাম। তারপরে এই যে ফেরির কাজ শুরু হলো, ফেরির কাজ শুরু হলো, বাধার পর বাধা, এই জমি কার, তারপরে ইয়ে চাঁদা চায়, নানান সব। আমি মনে হয় কত তিন চারশো টেলিফোন করছি বিভিন্ন পর্যায়ে, সচিবকে, উপদেষ্টাকে, পুলিশ প্রধানকে, ডেপুটি কমিশনারকে, তারপরে ওই যে কি বলে যে নৌ পরিবহন সচিবকে, প্রত্যেকটা পদে পদে বাধা। এরা কারা দিচ্ছে বাধা, এটা আপনারা খুঁজে বের করেন, কারা এই বাধা দিচ্ছে, কারা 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 সন্দ্বীপ এই যে যাতায়াত সমস্যা মুক্ত হয় না হোক, এটা কারা কারা এই বাধাগুলো দিচ্ছে, এগুলো আপনাদের বের করতে হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন কাজ শুরু হয়েছে, দুই পারেই কাজ শুরু হয়েছে। এটার কতগুলো কাজ আছে, একটা রাস্তা হবে, তো রাস্তাটা দ্রুত করার জন্য আমরা সেনাবাহিনীকে এটা ডিপোজিট ওয়ার্ক হিসেবে দিয়েছি, যে ওদের একটা যে ইয়ে আছে। এরপরে হচ্ছে যে এরপরে হচ্ছে যে ফেরি, পন্টুনের ব্যবস্থা হয়েছে এবং ফেরির ব্যবস্থা হয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, এখন যে ফেরিগুলো বাঁশবাড়িয়া থেকে যেগুলো চলবে, এগুলো কিন্তু সারা বছরের ফেরি না, এগুলো সাময়িকভাবে চলবে, সুদিন যেটাকে বলি আমরা সুদিন। কিন্তু সুদিনের পরে কি হবে, সেজন্য আমরা ওখানে একটা বর্তমান কুমিল্লা ঘাট থেকে সি ট্রাক যোগাযোগ ব্যবস্থা, সি ট্রাকেও ফেরি যাবে, তিনটা খুব লিমিটেড নাম্বার অফ ফেরি যাবে, কিন্তু সি ট্রাকে একসঙ্গে তিনশো চারশো যাত্রী আমরা নিয়ে যেতে পারবো এবং এটা কিন্তু সারা বছর চলবে। তো এছাড়াও আমরা যেগুলো করার চেষ্টা করতেছি, যে আমি বিআরটিসি, যেটা আমার আওতাধীন, আমার কাজের আওতাধীন, আমরা বিআরটিসিকে একটা সার্ভিস করতে বলছি ঢাকা থেকে কুমিরা কিংবা ঢাকা থেকে বাঁশবাড়িয়া। ওরা অলরেডি ওখানে গেছিল এবং সেটার জন্য ওরা ব্যবস্থা নিচ্ছে। তারপরে আমরা আশা করবো যে চট্টগ্রাম থেকেও এরকম আমার আমি।